এই hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Gaming with Zihad YouTube channel, সাথে আছি আমি জিহাদ। সো গাইস, আমাদের গেমে আসতে চলছে নতুন কোবরা ইভেন্ট, এন্ড সেই ইভেন্টে যত রেয়ার রেয়ার আইটেম আছে সকল কিছু গারেনা এখানে আমাদেরকে পাঠিয়ে দিছে আপনাদেরকে দেখানোর জন্য। এন্ড এখানে বেশিরভাগ জিনিসই কিন্তু ফ্রিতে দিতে চলছে, এন্ড কিছু আছে আপনাদেরকে ডায়মন্ড দিয়ে নিতে হবে। তো সকল কিছু এখন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট স্টেজ হচ্ছে আমাদের গ্লু ওয়াল স্কিন, ভাই পুরাই মারাত্মক লেভেল একটা গ্লু ওয়াল স্কিন, এন্ড এটা I think ডায়মন্ডে আসবে, আমি জানি না। এন্ড then হচ্ছে আমাদের স্কেট বোর্ড, ভাই পুরাই মারাত্মক। এন্ড একটা পেনের স্কিন, পেনের স্কিনটা মোটামুটি। এন্ড then একটা লুট বক্স, লুট বক্সটা কিন্তু পুরাই জোস। এন্ড আমাদের মেল বান্ডেল, লেজেন্ডারি বান্ডেল, আমি একটু পরে এটাকে ক্লাইম করে আপনাকে দেখাই দেবো। আমি এখন ক্লাইম করে ইকুইপ করে ফেলি, এরপর আমি আপনাকে ড্রেস দেখাবো। এটা কিন্তু কালারও চেঞ্জ হয়, সকল কিছু চেঞ্জ হয়। এন্ড এখন আমাদের নতুন ইমোট, ভাই সাব বাইকের ইমোট, পুরা দুরা গুলান পারে ভাই সাব, পুরাই জোস ইমোট, মেয়ে পাঠানোর জন্য একদম পারফেক্ট। নেক্সট হইতেছে আমাদের বাইকের স্কিনটা, বাইকের স্কিনটা মোটামুটি পুরাই জোস, ব্ল্যাক কালার মাঝখানে লাল কালার। এন্ড then হচ্ছে আমাদের নতুন আরেকটা ইমোট, ভাই কারেন্টের, ও ভাই লাইটিং মোড। এন্ড লাস্টে আবার ইলেকট্রিসিটি চমকায়, যাক নাইস। এন্ড নেক্সটে আছে হচ্ছে আমাদের ব্ল্যাক কার, ভাই সাব ওপি কার স্কিন, আমি এখানে এটাও এই ইকুইপ করে ফেলি। এন্ড সবগুলো কিন্তু পুরাই জোস, মানে সব আইটেমই পুরাই জোস। এন্ড এখানে বেশিরভাগ জিনিস এখানে ফ্রিতে দিতে চলছে, এন্ড কিছু জিনিস আছে আমাদের ডায়মন্ড দিয়ে নিতে হবে। এন্ড একটা গ্রেনেডের স্কিন, এন্ড এটা I think ফ্রিতে দিবে। তারপরে ব্যাটারি স্কিন, এটাও ফ্রিতে দিবে I think. And একটা নতুন একটা, ও এটা হচ্ছে পিন, তারপর হচ্ছে আমাদের কাটানা স্কিন, এন্ড then একটা ব্যাগের স্কিন। তো যাই হোক, এগুলোকে আমি ইকুইপ করলাম না, কারণ এত ভালো জিনিস না এখানে, আমি এগুলোকে আনইকুইপ করিনি। বাট এখানে কাটানা স্কিনটা কিন্তু পুরাই জোস, এটা লেজেন্ডারি, এন্ড আমি ইকুইপ করে ফেললাম। এন্ড নেক্সট আরো আছে ভাই ফিমেল বান্ডেল। তো ফিমেল বান্ডেল কিন্তু মোটামুটি ভালো, বেশি একটা ভালো না। এন্ড then একটা ব্যাগের স্কিন, এই ব্যাগের স্কিনটা পুরাই জোস। এন্ড তারপর একটা লুট বক্স, এন্ড এখানে আর কিছু নাই, স্কেট বোর্ড আছে একটা, এটা ভালো আছে। তো যাই হোক, এটাকে ইকুইপ করে ফেললাম। এখানে যত আইটেম আছে সকল কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো ফার্স্ট টাইম চলে যাচ্ছে আমাদের বুইল্ডে। ফার্স্ট টাইম বান্ডেল গুলো ইকুইপ করে ফেলি। এন্ড এখানে মেল বান্ডেলটা পরে দেখা যাচ্ছে, আগে ফিমেল বান্ডেলটা দেখে নেই। এন্ড এটা এত বেশি ভালো না, বাট মেল বান্ডেল পুরাই জোস ভাই, মাথা নষ্ট। এখানে কিন্তু আপনার কালার চেঞ্জ করতে পারবেন প্রত্যেকটা পার্টস। ও ভাই দুটো ইমোটও আছে ভাই সাব, বান্ডিলের মাঝখানে ইমোট, পুরাই জোস। ফার্স্টে এখানে দেখেন আমাদের চুলের কালার, সো চুলে কিন্তু আপনার কালার চেঞ্জ করতে পারবেন। ফার্স্টে এখানে এটা কি কালার, বেগুনি কালার, নীল কালার, হলুদ কালার, লাল কালার, ভাই পুরাই জোস। চারটা কালার দেওয়া আছে এখানে, আপনার যে কোনো কালার সেট করতে পারবেন। তারপর আপনাদের মাস্ক, মাস্কের কিন্তু চারটা কালার আছে এখানে, যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। কালার গুলো কিন্তু পুরাই জোস জোস। নিচে বডি দেখতে পাচ্ছেন, বডিরও কালার, মানে চারটা করে কালার আছে প্রত্যেকটা পার্টসের। আপনারা আপনাদের পছন্দের কালার গুলো সেট করে নিতে পারবেন। এন্ড আমি আপনাদেরকে রিকমেন্ড করবো একটা কালারে চারটা, মানে সবগুলো পার্টসে করার জন্য, তাহলে সুন্দর লাগে। বাট আলাদা আলাদা কালার লাগাইলে আসলে ভালো লাগে না। তাও আমি আপনাকে দেখাই দিলাম প্রত্যেকটা কালার আলাদা করে। বাট আমি এখানে পার্সোনালি যেটা ভালো লাগতো সেটা হচ্ছে নীল কালার। তো আমি সবগুলো পার্টসের এখানে নীল কালার করে ফেলবো। ওইটা মিন নীল কালার, হ্যাঁ নীল কালারটা কিন্তু পুরাই জোস লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে হয়তো অনেকে লাল কালারটা ভালো লাগবে, বাট লাল কালারটা কমন হয়ে যাবে, that's why আমি নীল কালার লাগাইছি ভাই। নীল colour is O P. Okay, so আমরা চলে যাই আমাদের ফার্স্ট অফ অল কালেকশনের দিকে। ওইখানে নতুন কিন্তু অনেক কিছু দিচ্ছে, ওইগুলো আমি আপনাকে দেখাই দিই, তারপর ইমোট গুলো দেখাবো। ফার্স্ট এখানে ভেহিকেল কিন্তু আমাদেরকে দিচ্ছে হচ্ছে একটা আমাদের ল্যাম্বরগিনি স্কিন ব্ল্যাক কালার, তারপর একটা বাইকের স্কিন, ভাই বাইকের স্কিনটা কিন্তু পুরাই জোস। এন্ড একটা ব্যাগের স্কিন দিচ্ছে, এটা কিন্তু অনেক জোস, দেখতে পাচ্ছেন কি জানি বের হচ্ছে আমাদের ই থেকে।
এন্ড then আরেকটা ব্যাগের স্কিন, এটা কিন্তু বেশি একটা ভালো না। তারপর আমাদের লুট বক্স, লুট বক্স এটা কিন্তু বেশি একটা ভালো না, বাট আরেকটা লুট বক্স আছে, ওইটা আমি নিচের দিকে যাই। এই এই লুট বক্সটা কিন্তু আরো জোস ভাই, পুরা কোবরা থিমের উপর পুরো ইভেন্টটা সাজানো হয়েছে। এন্ড then আরেকটা স্কেট বোর্ড, এন্ড স্কেট বোর্ডটা কিন্তু পুরাই জোস কোবরা থিমের উপর। এন্ড আরেকটা স্কেট বোর্ড আছে, ওইটা আমি এটা এটা ওইটা কিন্তু বেশি একটা ভালো না, বাট আগেটা জোস। এন্ড একটা কোবরা পিন আছে, আপনার এটা ইকুইপ করে নিতে পারেন, নাইস। ওকে যাই হোক, আমরা যদি চলে যাই আমাদের ইয়ের দিকে, আর কিছু কিছু নাই না, ইয়েস আর এখানে কিছু নাই। বাট আমরা যদি ইমোটের দিকে চলে যাই ভাই, নতুন দুইটা ইমোট প্লাস বান্ডিলের দুইটা ইমোট, মোট চারটা ইমোট নতুন। এখানে চারটা ইমোট আমি এখানে ইকুইপ করে ফেলি। যদি ইমোটের জায়গা বাড়ায় নাকি ভাই, মাত্র আটটা ইমোটের জায়গার মাঝখানে নতুন চারটা ইমোট কেমনে ঢুকাইতাম? চারটা ইমোট এবার রিমুভ করা লাগতেছে। আমার propose emote, heart emote, chair emote, সব ইমোট রিমুভ করা লাগলো। যাই হোক, আমি এখানে নতুন ইমোট গুলো ইকুইপ করে ফেলছি। এন্ড আমি লবিতে চলে যাই ফার্স্ট অফ অল, এন্ড emote গুলো পুরাই জোস। আরে ভাই আমার বন্ধু ইনভাইট দিছে, যাই হোক আমি তার গ্রুপে যাই। এন্ড এখানে ও ভাই সাব, what a animation, মানে গ্রুপে ঢুকলে এখানে কি অ্যানিমেশন ভাই, পুরাই জোস। এন্ড এখানে ইমোট, ওরে রে রে চা, মানে কি রে ভাই, আমি ইমোট দিলাম, তিনজনই কেমন ইমোট দিচ্ছে? আরগুলো কি দিলে ওরা দিবে নাকি? ওইটা আমি এটা আমি আরেকটা ইমোট দেই। এন্ড এখানে না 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 এই ইমোট মানে একটা ইমোট আছে, একটা ইমোট চারজন মিলে দেয়, বাকিগুলো কি চারজন দিবে? না না এটাও চারজন দিয়েছে না, মানে তিনটা ইমোট এখানে সোলো ইমোট, বাট এখানে একটা ইমোট ওরকম আছে। আমি ওটা ভাই চারজন দিলে যা লাগে, মানে আপনি এখন আপনার ফ্রেন্ডের ইমোট কন্ট্রোল করতে পারবেন। আপনি জাস্ট ক্লিক মারবেন, চারজন ইমোট দিবে। তার যদি উল্টাপাল্টা ইমোট দিতেও চায়, যখনই আপনি এই ইমোটে ক্লিক করে ফেলবেন অটোমেটিক তার ইমোট চেঞ্জ হয়ে যাবে। ভাই পুরাই জোস একটা বান্ডেল।